বিআইডব্লিউটি এর নির্দেশনা মোতাবেক আমরা এটা ডিজাইন সংশোধনের জন্য প্রেরণ করছি ঢাকায়।
জি জি।
এখন ডিজাইন যদি সংশোধন হয়ে আসে তাহলে পরে যদি পাই তাহলে কাজ হবে, আর যদি ডিজাইন সংশোধন না হয়, প্রজেক্টের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কাজ হবে না, ওভাবেই পড়ে থাকবে।
তাহলে
এই ব্রিজটা অনেক জরুরি আমাদের বসুন্দিয়া বাজারের জন্য, কারণ এই বসুন্দিয়া বাজারের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে গেছে শুধু এক ব্রিজ নষ্ট হওয়াতে।
পাঁচ ছয় মাস ধরে এই কাদায় রয়েছে, এর কারণে আমাদের এলাকার অনেক গাড়ি ঘোড়া, অনেক ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে।
এই ফেসিবাদের সরকারের পরে এসে আমাদের আর কেউ আর এগুলো সমাধান করতেছে না।
অনেক
বসুন্দিয়ার ভৈরব ব্রিজ নির্মাণ নিয়ে ধোঁয়াশা রয়েই গেল। ডিজাইন জটিলতার শেষ কবে হবে জানেন না দায়িত্বে থাকা প্রকৌশলী নিজেই। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এর আওতাধীন যশোর বসুন্দিয়া বাজার সংলগ্ন ভৈরব ব্রিজের কাজ চুক্তির সময় অতিক্রম করলেও শুরু হয়নি এখনও কাজ। ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে কাজ শুরু করতে বিলম্ব হওয়ার বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের দায়িত্বরত নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, বিআইডব্লিউটি এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আলোচনা সাপেক্ষে কাজ শুরু করার অনুমতি দেওয়ার কথা থাকলেও সিদ্ধান্ত নিতে বিলম্ব হওয়ার কারণে কাজ শুরু করা সম্ভব হচ্ছে না। এদিকে সরজমিনে দেখা যায়, ঠিকাদার প্রতিষ্ঠান মোহাম্মদ মইনুদ্দিন বাসী লিমিটেড কাজ শুরু করার জন্য পুরাতন ব্রিজের পাশে একটি লৌহ বেইলি সেতু নির্মাণ করেছে এবং ব্রিজের কাজে ব্যবহারের জন্য কিছু যন্ত্রাংশ সহ বালি পাথর এনে রাখলেও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অনুমতি না পাওয়ায় কাজ শুরু করতে পারেনি। স্থানীয় জনগণ বলছেন, আমরা অনেক দিন থেকে দেখছি নির্মাণ কোম্পানির মানুষ এখানে ব্রিজের কাজ করার জন্য এসেছে এবং পাশে বিকল্প একটা বেইলি ব্রিজ তৈরিও করেছেন তারা, কিন্তু বিআইডব্লিউটি এবং এলজিইডি এর বোঝাপড়ার অভাব এবং দুই অধিদপ্তরের কর্মকর্তাদের গাফিলতির কারণে তারা এখনো কাজ শুরু করতে পারেনি।
এই ব্রিজটা অনেক জরুরি আমাদের বসুন্দিয়া বাজারের জন্য, কারণ এই বসুন্দিয়া বাজারের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে গেছে শুধু এক ব্রিজ নষ্ট হওয়াতে। তা যত দ্রুত সম্ভব আমাদের এই ব্রিজটা যেন তৈরি করে দেয়, তা না হলে আমাদের ব্যবসা বাণিজ্য বসুন্দিয়ার বাজারে কিছু নেই। তিন ভাগের দুই ভাগ ব্যবসা নষ্ট হয়ে গেছে, এক ভাগ ব্যবসা আমাদের নেই। আমাদের এই ব্রিজের জন্য অনেক সমস্যা। তা যত দ্রুত সম্ভব এই ব্রিজটা যেন তৈরি করে দেন আপনারা, এই দাবি শুধু আমরা করি সাধারণ জনগণ আপনাদের কাছে।
পাঁচ ছয় মাস ধরে এই কাদায় রয়েছে, এর কারণে আমাদের এলাকার অনেক গাড়ি ঘোড়া, অনেক ব্যবসা বাণিজ্যের ক্ষতি হচ্ছে, অনেকজন পার হতে পারে না, ব্যবসায়িকরা মার খেয়ে যাচ্ছে।
আসলে সমস্যাটা কি মনে হচ্ছে?
সমস্যাটা হলো ব্রিজটা অ্যাকুরেটভাবে হওয়ার দরকার ছিল এবং আছে, এটাই সত্যি।
এটা কেন হচ্ছে না বা এর কারণটা কি?
এটা হচ্ছে না ওই যে পানি উন্নয়ন বোর্ডের সাথে এসছেন এই কন্ট্রাক্টরের ওই ব্রিজ ভাঙানি, এটা কি ঝামেলা হয়েছে, ওই যে পাথরটা বড় থেকে গেছে নিচের পিলার, সেই জন্য, আর এই উপরে জমি জায়গা নিয়ে গ্যামজাম, তাই তারই কারণে।
সে কারণে।
হুম।
এই বেলি ব্রিজ হওয়ার পরে হওয়ার পরে গাড়ি ঘোড়া ভালোভাবে যাতে পারতেছে না, বিচলি গাড়িও যেতে পারতেছে না।
বিচলি গাড়ু যাতে পারতেছে না। তারপর প্রত্যেক দিন ভ্যানালারা ক্যাম্প জাম, তিন মধ্যে রাস্তা। আর ওই বড় যে ব্রিজ ভেঙে থুয়ে দিয়েছে, ভেঙে থুয়ার পরে আজ প্রায় দুই বছর দুই বছর এইভাবে পড়ে আছে। তারপরে জাগালারা এই পার ওপাররা এই আমার এই পাশে দেবো না, ও পাশে দেবো না, এইগুলো জন্যই এইভাবে ব্রিজটা পড়ে আছে। আর তারপরে পানি উন্নয়ন বোর্ড আলাগের সাথে নাকি ওই মানে ব্রিজ ভেঙে আর কি উপরে ফেলার কথা ছিল, নদীর ভিতরে ফেলেছে, নদীর ভিতরে ফেলেছে, তাই নিয়ে বলে কেস করা করি হয়েছে, এইটাই আমরা জানি।
বসুন্দিয়ার ভৈরব সেতু ভাঙার পর কেন করা হচ্ছে না পুনরায় নির্মাণ কাজ, আর এই সংক্রান্ত বিষয় জানতে যশোরের নির্বাহী প্রকৌশলী আহমেদ মাহবুবুর রহমানের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, ব্রিজের ডিজাইন জটিলতার কারণে ব্রিজের কাজ বন্ধ আছে। কাজ শুরু করতে কত সময় লাগতে পারে এমন প্রশ্নের উত্তরে তিনি সঠিক তথ্য দিতে ব্যর্থ হন। কাজের গুরুদায়িত্ব থাকা প্রকৌশলী হওয়ার পরেও তিনি বলেন, ডিজাইন জটিলতা কবে শেষ হতে পারে তিনি জানে না এবং আদৌ হবে কিনা সেটাও নিয়ে সংশয় রয়েছে।
আমরা ডিজাইন সংশোধনের জন্য ঢাকায় পাঠিয়েছি। আমাদের যে ডিজাইন আছে, যে ডিজাইনের অনুযায়ী এনওসি আমরা করছি একাশি মিটার, সাড়ে তিন মিটার ভার্টিক্যাল হাইট, এখন সাড়ে তিন মিটার।
জি
এখন এটা পাঁচ মিটার ভার্টিক্যাল হাইট করার জন্য আমরা বিআইডাব্লিউটি এর নির্দেশনা মোতাবেক আমরা এটা ডিজাইন সংশোধনের জন্য প্রেরণ করছি ঢাকায়।
জি জি
এখন ডিজাইন যদি সংশোধন হয়ে আসে তাহলে পরে যদি পাই তাহলে কাজ হবে, আর যদি ডিজাইন সংশোধন না হয়, প্রজেক্টের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কাজ হবে না, ওভাবেই পড়ে থাকবে।
এলজিইডির এই কর্মকর্তার পরে ডাব্লিউটি এর কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানাকে মুঠোফোনে কল দিলে তার ফোনটি রিসিভ না হয়, তার ভাষ্য জানা যায়নি। উল্লেখ্য থাকে যে দুই হাজার বাইশ ও তেইশ অর্থ বছরে এই কাজ শুরুর কথা থাকলেও দুই হাজার পঁচিশ সালে এসেও এখনও কাজ শুরু করা সম্ভব হয়নি। বসুন্দিয়া দুই পারের মানুষ ও ব্যবসায়ীরা চরম ক্ষতিগ্রস্ত হচ্ছে যে কারণে, বিশেষ করে ঐতিহ্যের মৌসুমি ফলের হাটও হারাতে বসেছে তার ঐতিহ্য। এছাড়া সাংবাদিকদের দেখে এগিয়ে এসে আরও যা জানালেন এলাকাবাসী, সে বিষয়টি থাকছে এবার।
বিগত বছর বহু বছর ধরে এখানে দোকানদারি করতেছি। তা আসলেই এই ফেসিবাদের সরকারের পরে এসে আমাদের আর কেউ আর এগুলো সমাধান করতেছে না। আর তারপরে এই ব্রিজ ভাঙার পরে আমরা যে বিপদে আছি, এই বিপদ তো কেউ আগুয়ে আসতেছে না। এখন এলাকাবাসীর চাচ্ছে যে অতি দ্রুত এই ব্রিজটা সংস্কার করার। এই ব্রিজটা সংস্কার হলে আমরা আবার সেই জায়গায় ফিরে যাব।
ঠিক আছে।
বেলি ব্রিজটাও ঝুঁকিতে আছে, তারপরেও ওটা বলে একটা মেয়াদে করা ছিল, এখন তারা বলতেছে যে ওটাও সেই মেয়াদ আসলে ওটাও আর থাকবে না। এখনও বহুত সমস্যা হচ্ছে এই এলাকার।
এখানে আমাদের এলাকা বসুন্দিয়া বাজার, এই ব্রিজটা ভাঙার পরে দুই পারের লোকজনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার কায়দা, এই ব্যবসায় ক্ষতি হচ্ছে। এই প্রতিষ্ঠানটা দুই বছর ব্রিজ ভাঙার পরে এই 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 ঠিকাদার কাজ পেয়েছে, কিন্তু দুই বছরও কাজ কাজ শুরু করতে পারেনি। এই ব্যবসা প্রতিষ্ঠানে অনেক ক্ষতি হচ্ছে।
আসলে এই জায়গায় ব্যবসা করতে পারতেছি না। আমাদের এক পর্যায়ে ব্যবসা বন্ধ করে চলে যাওয়ার মতন পরিবেশ হয়ে দাঁড়াইছে। কারণ আমরা এই যে দোকানদারি করতেছি, এই জায়গায় টোটালি কোনো লোক আসতেছে না। ব্রিজ না থাকলে তো আসলে লোক আসে না। তারপরে আপনার রানিং যে লোকগুলো, যে বড় বড় গাড়ি থেকে নেমে আমাদের সাথে অনেক সময় অনেক কিছু কেনাকাটা করতো, আসলে সেগুলো আমরা পাচ্ছি না। সারা দিন শেষে দেখা যাচ্ছে আমাদের পকেট খরচের যে টাকাটা, সেই টাকাটাও আমরা এই জায়গা থেকে ইনকাম করতে পারতেছি না।
আমাদের এখানে সেবা নেওয়ার কোনো ব্যবস্থা নাই তো। তারপরে এই ব্রিজ ভাঙার পর থেকে আমাদের ব্যবসা বাণিজ্য দোকানপাট সব বন্ধ হয়েছে। মানুষের যে ভোগান্তি তাতে মানে তো বলার মতো নেই, বুঝলেন। তা অতি শীঘ্র আমাদের ব্রিজটা আপনারা ব্যবস্থা করেন, নাই তো ব্যবসা বাণিজ্য দোকানপাট সব বন্ধ হয়েছে, মানুষের দুর্ভোগ।
Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।